Fortune বরিশালের মধ্যমণি শাহীন শাহ আফ্রিদি। টি-20 ক্রিকেটে সময়ের অন্যতম সেরা এই বোলার মিরপুর একাডেমি মাঠে এসে শুরুতেই সতীর্থদের সাথে খুনসুটিতে মেতে ওঠেন। পরে হালকা অনুশীলন করে শরীর কিছুটা ঘামিয়ে নেন। আজ মিরপুর একাডেমি মাঠে এই দৃশ্য চোখ এড়ায়নি কারোর।
সোজা হলে কিন্তু পাবেন না আপনি।
খুনসুটি শেষে বল হাতে উপস্থিত হন তার প্রিয় রান আপে। পুরো রান আপ নিয়ে বল করতেও দেখা যায়। তার বল মোকাবেলা করতে ব্যাটসম্যানকে বেশ হিমশিম খেতেও দেখা যায়। কদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে পাকিস্তানি তারকা শাহীন আফ্রিদিকে নিজেদের দলে যুক্ত করার ঘোষণা দিয়েছিল fortune barishal. ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা আরও একবার bpl এ হাজির হয়েছে শক্তিশালী দল হয়ে। তারই সর্বশেষ সংযোজন পাকিস্তানের তারকা ক্রিকেটার শাহীন আফ্রিদি। ঠিক কতদিনের জন্য আসছেন শাহীন আফ্রিদি, এমন প্রশ্নের উত্তরে দলটির মালিক মিজানুর রহমান এর আগে জানান, শুরুর দিকে ৫ থেকে ৭টি ম্যাচ খেলবেন ওয়ানডে র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে থাকা এই পেসার, যার অর্থ bpl এর ঢাকা পর্বের পর সিলেট পর্বেও কিছু ম্যাচে দেখা যেতে পারে পাকিস্তানের এই স্পিড স্টারকে।
সোজা হলে কিন্তু পাবেন না আপনি। কাজ করেন।
তারকাখচিত বরিশাল স্কোয়াডে শাহীন আফ্রিদির যুক্ত হওয়া নিশ্চিতভাবেই শক্তি বাড়াবে বর্তমান চ্যাম্পিয়নদের জন্য। সরাসরি সাইনিং এবং ড্রাফট মিলিয়ে এবারও বেশ শক্ত এক স্কোয়াড দাঁড় করিয়েছে fortune barishal. টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচেও থাকছে তারা। দুর্বার রাজশাহীর বিপক্ষে ৩০ ডিসেম্বর দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন fortune barishal.